নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের 960 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। বহু ভক্তের বহু প্রশ্নের উত্তরে আজকের আলোচনা। অনেকেই জানতে চাইছেন ক্রিয়াযোগ সম্পর্কে বিভিন্ন খুঁটিনাটি। যতটুকু বলা যায় ততটুকু বলবো, তার কারণ আপনারা সবাই জানেন ক্রিয়াযোগ একটি গুহ্য বিদ্যা, তার সম্পর্কে সব কিছু খোলামেলা বলা যায় না। যেটা বলা সম্ভব অবশ্যই বলবো। প্রথম প্রশ্ন, ক্রিয়াযোগ কি? অত্যন্ত সঙ্গত প্রশ্ন, ক্রিয়াযোগ কি? ক্রিয়াযোগ একটি পদ্ধতি তো বটেই, কিন্তু কি ধরনের পদ্ধতি সেটা আমরা রাজযোগের কথা শুনতে পাই, ক্রিয়াযোগের কথা তো শুনতে পাই না। এরকম প্রচুর প্রশ্ন আমাদের কাছে এসেছে। ক্রিয়াযোগ সম্পর্কে, লাহিড়ী বাবার সম্পর্কে অসংখ্য প্রশ্ন, সেইগুলোই একটু আলোচনা করব। দেখুন, আমরা সাধারণভাবে একদম চুপ করে বসে থাকতে পারি না। মানব চরিত্রের যা বৈশিষ্ট্য, আমরা অস্থির প্রকৃতির না, তো ধ্যান করতে আমরা পারি না। যদি বলা যায় যে একেবারে শূন্য হয়ে বসে ধ্যান করো, চিন্তা শূন্য আমরা কখনোই হতে পারি না। ধ্যান করব কি করে? তাই ধ্যান করা আমাদের দ্বারা হয় না। তার ধ্যান না করতে পারলে তো তার সঙ্গে যোগ রচিত হয় না। যোগ মানে কি? যোগ মানে তো সম্পর্ক। তো সম্পর্কটা তৈরি করতে গেলে মনটাকে আগে শান্ত এবং দুশ্চিন্তা শূন্য বা সুচিন্তা শূন্য করতে হবে। শুধু একটা চিন্তা থাকবে। এই একক চিন্তা নিয়ে, এক মুখী মন নিয়ে যিনি বসে ধ্যান করতে পারেন তার ঈশ্বর লাভ হয়। আমরা সেটা পারি না। এখন রাজযোগ কিভাবে করব বলবো না আর কি, কারণ রাজযোগ গৃহীর জন্য নয়, রাজযোগ সর্বত্যাগী সন্ন্যাসীর জন্য, যিনি দৃঢ়ভাবে ব্রহ্মচর্য পালন করেন তার জন্য রাজযোগ। আমরা কেউ তা করি না। আমরা অবশ্যই সংসারের সমস্ত রকম আবিলতার মধ্যে ঢুকে পড়ে আছি, আবর্তে পড়ে আছি। আমরা ব্রহ্মচর্য রক্ষা করি না। আমরা সন্তান সন্ততির জন্ম দিই এবং দেহ সুখ ভোগ করি। তাহলে রাজযোগ আমাদের জন্য নয়।
তাহলে আমাদের গতি কি? ক্রিয়াযোগ। তাহলে আমাদের উপায় অবলম্বন একমাত্র ক্রিয়াযোগ। ক্রিয়াযোগটা কি? ক্রিয়াযোগটা হচ্ছে কাজ করার মধ্য দিয়ে মনকে সেই কাজটার প্রতি রেখে, যে কাজটা করছি তার সঙ্গে সংযোগ স্থাপন করা। খুব অদ্ভুত একটা কথা বললাম আমি জানি, তো একটু ব্যাখ্যা করে দিচ্ছি। আবার চুপ করে শান্ত হয়ে তো বেশিক্ষণ বসতে পারি না, ঠিক চিন্তাগুলো মনের মধ্যে চলে আসে। সংসারের লাখ লক্ষ বিষয় নিয়ে, জগতের বিষয় নিয়ে চিন্তা চলে আসে। তো সেই চিন্তা মুক্ত যখন হতে পারছি না, তখন এমন একটা কাজ করা যাক যে কাজটার মধ্য দিয়ে, যে কাজটায় মন দিলে আমার মন শান্ত হবে, মন একমুখী হবে, আধ্যাত্মিকতার পথে যাবে এবং ঈশ্বর অনুভূতি হবে। প্রাচীন কোনো এক ঋষি বা একাধিক ঋষি হয়তো এই কথা ভেবেছিলেন, তাই তাঁরা নতুন একটা বিষয় চালু করেছিলেন, ক্রিয়াযোগ। এর থেকে কি বুঝতে পারা গেল, জানতে পারা গেল যে ক্রিয়াযোগ হচ্ছে কাজ করার মধ্য দিয়ে সাধনা করা। কি সেই কাজ? সে কাজ কি ঘর ঝাঁট দেওয়া, জামা কাপড় কাচা, রান্না করা, বাজার করতে যাওয়া ইত্যাদি ইত্যাদি? না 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 না, ওই সব কাজ নয়। প্রাণায়ামমূলক কিছু নতুন কাজ আপনাকে শিখিয়ে দেওয়া হবে, যেই কাজগুলোর মধ্য দিয়ে, কাজগুলোর দিকে মন দিলে আপনার দৈহিক এবং মানসিক চঞ্চলতা কমে যাবে, আপনার মন শান্ত হয়ে যাবে, ঈশ্বরের প্রতি মন ধাবিত হয়ে যাবে। যদি আপনি চান, শান্ত হয়ে বসে তার সঙ্গে যোগ সাধন করতে পারবেন। এই হলো ক্রিয়াযোগ। আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম, আবার বলছি সংক্ষেপে, ক্রিয়াযোগে কাজ করতে হয়, প্রাণায়াম জাতীয় কাজ, সেই কাজের মধ্য দিয়ে মন এবং দেহ শান্ত হয়, আমরা ঈশ্বরের সঙ্গে যোগ সাধন করতে পারি। এই হলো ক্রিয়াযোগ। আচ্ছা বেশ, এখন ক্রিয়াযোগ এলো কোত্থেকে? কেন? পতঞ্জলির যোগশাস্ত্রতে তো পাবেন ক্রিয়াযোগের কথা, অনেকবার উল্লেখ করেছেন তিনি। তাই যদি কেউ পাতঞ্জল যোগ দর্শন পড়েন, অষ্টাধ্যায়ী পড়েন, সেখানে পেয়ে যাবেন। তার মানে পাতঞ্জলির আগে থাকতে ক্রিয়াযোগ চালু ছিল, ঋষি পতঞ্জলি সেই ক্রিয়াকে নির্দেশ করেছিলেন। উনি তো প্রথম যোগশাস্ত্র রচনা করেন, উনি নির্দেশ করে গেছেন। বেশ, তাহলে এটা প্রাচীন একটা বিষয়। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে ঋষি পতঞ্জলি তো আর প্রত্যক্ষভাবে বলে যাননি কেমন করে ক্রিয়াযোগ করতে হবে, ইঙ্গিত মাত্র দিয়েছেন। তো এখন আমরা দেখেছি যে দীর্ঘদিন অহিন্দু রাজাদের দ্বারা ভারত শাসিত হওয়াতে হিন্দু ধর্মের বিশেষ হানি ঘটেছিল। সব বইপত্র জ্বালিয়ে দেওয়া হয়েছে, বড় বড় পণ্ডিতদের ডেকে রাজসভায় নিয়ে এসে খুন করে দেওয়া হয়েছে সব। এ তো মন্দির ভেঙে ভেঙে সমস্ত ধ্বংস করে জ্বালিয়ে পুড়িয়ে তারা যা ইচ্ছে তাই করেছিল। তাদের হাতে ক্ষমতা ছিল, তারা এইভাবে আমাদের ধ্বংস করেছে। হারিয়ে গিয়েছিল সব কিছু। সেই হারিয়ে যাওয়া সম্পদ 19 শতকের শেষ দিকে শ্রীযুক্ত শ্যামাচরণ লাহিড়ী আবার মানুষের কাছে প্রচার করলেন। কি অদ্ভুত ব্যাপার ভেবে দেখুন, যে শাস্ত্র সম্পূর্ণ বিনষ্ট হয়ে গিয়েছিল, বাবাজি মহারাজের আশীর্বাদে পূজ্যপাদ লাহিড়ী মহাশয় সেই ক্রিয়াযোগ আবার সমাজে ছড়িয়ে দিলেন। তার আগে এই ক্রিয়াযোগের অস্তিত্ব প্রায় ছিল না, দীর্ঘ হাজারখানিক বছর প্রায়। তো এই অবস্থায় আমরা নতুন করে ক্রিয়াযোগ পেলাম। এখন ক্রিয়াযোগ কারা করবে? যে কোনো মানুষ করতে পারে, যে কোনো মানুষ, সংসারী হোক, গৃহত্যাগী সন্ন্যাসী হোক, ব্রহ্মচারী হোক, সবাই ক্রিয়াযোগ করতে পারে। যে কোনো ভদ্রমহিলা, ভদ্রলোক, যিনি দেহ এবং মনকে সম্পূর্ণ কাজে লাগিয়ে এই কাজ করতে চাইবেন, তিনিই করতে পারবেন। আচ্ছা বেশ, কিন্তু সববার তো সবকিছু ভালো লাগে না। সেই হিসেবে দেখা যাবে অনেকেরই ভালো লাগছে না এসব। এটা হতেই পারে, আপনার একটুও ভালো লাগছে না ক্রিয়াযোগ করতে, সে আপনি ক্রিয়াযোগ করবেন না। আপনি জপ করবেন, তার নাম করবেন, নাম গান করবেন। অনেক উপায় আছে আমাদের হিন্দু শাস্ত্রের মধ্যে, যেটা ভালো লাগবে সেটাই করবেন। মা একটাই পদ রান্না করে দিয়েছেন, ভালো লাগুক আর না লাগুক সেটাই খেতে হবে। হিন্দু শাস্ত্রে এরম কথা বলা হয়নি। মা সবার জন্য সব রকম আয়োজন রেখেছেন, যার যেটা পছন্দ। তাহলে বিধিনিষেধ নেই, যে কোনো মানুষ করতে পারেন, কিন্তু আপনার ভালো লাগলে আপনি ক্রিয়াযোগ করবেন।
ক্রিয়াযোগ করতে গেলে কি করতে হবে? কিছু না, সিদ্ধান্ত নিতে হবে আমি ক্রিয়াযোগ অভ্যাস করব। তার জন্য উপযুক্ত গুরুর কাছে ক্রিয়া শিখবেন, আর সব শেষে শিক্ষার পর গুরুর নির্দেশ মতো 2 3 4 3 যা বলেন ততবার অভ্যাস করবেন। এই তো। আচ্ছা বেশ, এটা তো গুহ্য বিদ্যা। এই গুহ্য বিদ্যাকে আমি ইউটিউবে সরল ক্রিয়া নাম দিয়ে কেন প্রচার করে দিলাম? তো মহাপাপ, এটা করলাম কেন? বন্ধু, আমি নির্দেশিত ছিলাম তাই প্রচার করেছি। আমার সাধ্য কি আমি প্রচার করি? কে আমি? তুচ্ছ নগণ্য একজন যোগী, ক্রিয়াযোগী। দীর্ঘকাল ক্রিয়াযোগ অভ্যাসের একটা অধিকার আমার আছে, এছাড়া আর কিছু নেই। সামান্য মানুষ, সাধারণ মানুষ। কিন্তু নর্মদা তটের জোয়ালেশ্বর তীর্থে স্বপ্নের মধ্যে আবির্ভূত হয়ে সেই পরম গুরু শ্রীযুক্ত শ্যামাচরণ লাহিড়ী আমাকে এই সরল ক্রিয়া দান করেন এবং কিভাবে তা প্রচার করব তা নিয়ে বহু কথা বলেন, যা 190 পর্বে দেখে নেবেন, সেটা আমি প্রচার করেছি 190 পর্বে। তা শ্যামাচরণ লাহিড়ী এই রকম একটি ক্রিয়াযোগ কেন প্রচার করতে বললেন, যদি এ কথাই ভাবা যায়? বন্ধু, আপনি লেখাপড়া শিখতে চান, নাম করা স্কুলে ভর্তি হবেন, তার জন্য আপনার বাবা মা কি করেন? আপনাকে প্রথম অ আ হ্রস্বই দীর্ঘই কিংবা ক খ গ ঘ বর্ণমালা লিখতে শেখান, পড়তে শেখান, তাই না? ABCD লিখতে শেখান এবং কি সুন্দর সুন্দর সব ছবির বই এনে পড়তে শেখান। তারপর একটার পর একটা রাইমস মুখস্থ করিয়ে দেন মা কিংবা বাবা। শুধু তাই নয়, আপনার নাম, ঠিকানা, আপনার অন্যান্য সমস্ত সাংসারিক তথ্য তাঁরা আপনাকে মুখস্থ করিয়ে দেন, যাতে কেউ জিজ্ঞাসা করলে তৎক্ষণাৎ আপনি উত্তর দিতে পারেন। কিন্তু যদি এমন হতো আপনি কিচ্ছুটি জানেন না, একটি অত্যন্ত নাম করা স্কুলে আপনার বাবা মা নিয়ে গেলেন, আমার ছেলেটাকে ভর্তি নিন বা আমার মেয়েটাকে ভর্তি নিন, কি জানে সে? অও জানে না, আও জানে না, এও জানে না, ডিও জানে না। আর what is your name বলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। Who is your father বললে পরে কিছু বলতে পারে না। তাকে ভর্তি নেবে? হ্যাঁ নেবে, জানেন, 50 লক্ষ টাকা দিতে হবে, তাহলে হয়তো নেবে। সাধারণভাবে নেবে না। যে সরল ক্রিয়া শ্রীযুক্ত শ্যামাচরণ লাহিড়ী আমার মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিলেন, সেটা ওই স্লেটে একটা পেন্সিল দিয়ে বাবার লিখে দেওয়া বা মায়ের লিখে দেওয়া অয়ের ওপরে আয়ের ওপরে হাত বোলানোর অভ্যাস, অর্থাৎ যোগ শুরুর আগে, ক্রিয়াযোগ শুরুর আগে যে সাধারণ নিয়মগুলো সম্পর্কে আপনাকে অভ্যস্ত হতে হবে, এটা তারই প্রশিক্ষণ। সেই জন্য এটা সর্বসাধারণের কাছে প্রকাশ করতেও আপত্তি নেই, সর্বসাধারণের অভ্যাস করলেও কোনো ক্ষতি কখনো হবে না। তাই তিনি এই কথা বলেছিলেন বা এইভাবে আমাকে দিয়ে প্রচার করিয়েছেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারলাম। আচ্ছা, এখন আপনারা বলবেন আমরা তো শিখতে চাই, আপনি তো আশ্রমে আসতেই বারণ করেন, কি হবে এবার? বন্ধু, 182 থেকে 191 এই 10টি পর্বে ক্রিয়াযোগের প্রাথমিক শিক্ষার জন্য একটা পাঠমালা দেওয়া হয়েছে বলা যায়। পরপর আপনি 182 থেকে 191 পর্ব দেখুন, কোথাও বুঝতে পারছেন না, অসুবিধে হচ্ছে, এগুলো দেখার পর ফোন করবেন। ওখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে যে আপনি সরল ক্রিয়া পেয়ে যাচ্ছেন, সেটি অভ্যাস করবেন। অভ্যাস করে ইচ্ছে হলে 1 মাসের মাথায় কিছু জানাতে পারেন আপনার অভিজ্ঞতা, অবশ্যই 3 মাসের মাথায় জানাবেন, অবশ্যই 6 মাসের মাথায় জানাবেন, তখন আপনাকে ডেকে নেব। প্রথমে একটু প্র্যাকটিস করুন, প্রথমেই গাছের উপরে উঠে যাবেন এটা তো হয় না, ধীরে ধীরে ওপরে উঠতে হয়, এক লাফে গাছের মাথায় উঠে যাওয়া সম্ভব না। তাই এই ব্যবস্থা, অভ্যস্ত হন, ঠিক আমরা ডেকে নেব এবং আপনাকে শিখিয়ে দেব। বন্ধু, যা যা আপনারা প্রশ্ন করেছিলেন তাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়েছি। আশা করি যাঁরা জানতে চেয়েছিলেন তাঁরা সবাই জানতে পেরেছেন। উপযুক্তভাবে আপনার অভ্যাস হলে পরে আমরা আপনাকে ডেকে নেব। একটার পর একটা পরবর্তী ক্রিয়ায় যদি যোগ্যতা অর্জন করতে পারেন এগিয়ে দেব, যোগ্যতা না পেলে দেওয়া যায় না, সেটা আমরা নিজেরা যাচাই করে নেব। বুঝতে পেরেছেন আশা করি সব কথা। আপাতত এইটুকুই। আপনাদের সকলকে ধন্যবাদ, সকলকে নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।